আপনার সময় শুরু হয়ে গেছে। দেখা যাক, দুইটা, তিনটা, চারটা, সাবাস, এখনো একটা বলও মাটিতে পড়েনি। আটটা বল রয়েছে, দেখি কয়টা বল বাঁধাতে পারেন রিসিভারে। আপনার সময় 13 সেকেন্ড। পাঁচটা, সাবাস, যাবে ছয়টা, যাবে, যাবে, 20 সেকেন্ড চলে গেছে। সাতটা, দেখা যাবে, আমার মনে হচ্ছে আটটা, সাবাস, আটটা বল রিসিভারে বাঁধিয়েছেন চাচি, আর আপনি পেয়ে যাচ্ছেন আট রকমের পুরস্কার। চাচি পেয়ে গেছে একটি লাল বালতি, এক প্যাকেট আটা, এক প্যাকেট চিনি, এক প্যাকেট ডাউল, এক প্যাকেট নুডলস, এক প্যাকেট পোলোয়া চাল, একটি সয়াবিন তেলের বোতল, একটি বসার টুল, সাথে চাচি পেয়ে যাচ্ছেন আরো একটি অ্যাক্টিসেভ সাবান, যা কিনা 99.99% রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। আপনার সময় শুরু, দেখি আপনি কয়টা বল রিসিভারে বাঁধাতে পারেন। একটা, দুইটা, তিনটা, সাবাস, তিনটা, চারটা, পাঁচটা। আমার মনে হচ্ছে চাচি আটটা বলই বাঁধাবে। আপনার সময় 16 সেকেন্ড। ছয়টা, যাবে, 20 সেকেন্ড। সাতটা, আটটা বেঁধে যাবে মনে হচ্ছে। 25 সেকেন্ড এখনো সময় আছে। সাবাস, আটটা বল বাঁধিয়েছে চাচি, আর একসাথে পেয়ে যাচ্ছে আট রকমের পুরস্কার। চাচি পেয়ে যাচ্ছে একটি লাল বালতি, এক প্যাকেট চিনি, এক প্যাকেট ডাউল, এক প্যাকেট পোলাও চাল, এক প্যাকেট নুডলস, একটি তেলের বোতল। শেষে আরো একটি বসার টুল, সাথে রয়েছে আরো একটি অ্যাক্টিসেভ সাবান, যা কিনা 99.99% রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। আপনার সময় শুরু হয়ে গেছে, দেখি কয়টা বল রিসিভারে বাঁধবে। তিনটা, যাবে চারটা, 10 সেকেন্ড, চারটা, পাঁচটা, ছয়টা, সাবাস, 15 সেকেন্ডে ছয়টা বল বাঁধিয়েছে। আমার মনে হচ্ছে আটটা বল বাঁধাবে, দেখা যাক। সাতটা, 23 সেকেন্ড, সাতটা, যাবে, যাবে, 28 সেকেন্ড, 29 সেকেন্ড। সাবাস! আপনি চারটা বল রিসিভার বাঁধিয়েছেন, আপনি পেয়ে যাচ্ছেন একসাথে আট রকমের পুরস্কার। পুরস্কার হিসেবে আপনি পেয়ে যাচ্ছেন একটি লাল বালতি, এক প্যাকেট পোলাও চাল, এক প্যাকেট আটা, এক প্যাকেট ডাল, এক প্যাকেট চিনি, এক প্যাকেট নুডলস, আরো একটি তেলের বোতল। পুরস্কারের সাথেও আপনার জন্য থাকছে একটি অ্যাক্টিসেভ সাবান, যা কিনা 99.99% রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত।